বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি খলনায়ক nasir khan-এর তিন মেয়ে নাসিমা খানম মমতা, ফাহিমা খানম শর্মিতা ও মহিমা খানম নিশিতা। বড় দুই মেয়ে মমতা ও শর্মিতা বাবাকে পেয়েছেন। তবে এই অভিনেতা মারা যাওয়ার সময় তার ছোট মেয়ে নিশিতা তখন এক বছরের শিশু। বাবার কোনো স্মৃতি তার কাছে নেই। বাবার গল্প শুনেছে অন্যদের কাছে, তাই বাবাকে টেলিভিশনে দেখলে মন খারাপ হয় তার। এই কষ্ট বাবা ডাকতে না পারার। তবে বাবা যে এখনো ভক্তদের অন্তরে আছেন সেটা বাইরে গেলে বুঝতে পারেন নিশিতা। ভক্তদের এই ভালোবাসায় তারা কৃতজ্ঞ। ছোট মেয়ে বলে, আমি অভিনেতা nasir khan-এর মেয়ে, এই পরিচয়ে গর্বিত। বাবাকে মিস করি। হয়তো আজ বাবা বেঁচে থাকলে আমাদের জীবন অন্যরকম হতে পারত। বাবা আমাদের নিয়ে ঘুরতে যেতেন, বাবার আদর পেতাম। বাংলাদেশ ব্যাংক কলোনির পাশে গলিটির নাম এখন nasir khan-এর গলি। অভিনেতা nasir khan স্ত্রী, তিন কন্যা সহ এখানে থাকতেন বলে নাকি গলিটির এই নাম। যে বাড়িতে একসময় থাকতেন তিনি, এখনো নাকি অনেক উৎসুক ভক্ত সেই বাড়িতে গিয়ে nasir khan-কে দেখার চেষ্টা করেন। অনেকে মনে করেন এখনো বেঁচে আছেন তিনি, কিন্তু এই অভিনেতা তো পৃথিবী থেকে বিদায় নেন দু হাজার সাত সালের বারো জানুয়ারি। তার মৃত্যুর আগের দিন ওয়ান ইলেভেন দেশের পরিস্থিতি ছিল সংকটাপন্ন, তাই nasir khan-এর মৃত্যুর খবর গণমাধ্যমে ততটা প্রচার হয়নি। এই কারণে এখনো অনেকে ভাবেন এই শিল্পী বেঁচে আছেন। এই অভিনেতা পরিবারের কাছ থেকে জানা গেল, এফডিসিতে মিজু আহমেদের উদ্যোগে একবার স্মরণ করা হয়েছিল nasir khan-কে। মূলত খল চরিত্রে অভিনয় করে নাসির জনপ্রিয়তা পান। এই অভিনেতা তিন কন্যা সন্তানের বাবা। nasir khan-এর বড় মেয়ে নাসিমা খানম জানান, বাবা সিনেমায় নেতিবাচক চরিত্রে অভিনয় করলেও বাস্তবে সহজ সরল জীবন ছিল তার। সবার খোঁজখবর রাখতেন, নিজের কাজটাকেও ভালোবাসতেন। শৈশবে অভিনেতা বাবার হাত ধরে স্কুলে গিয়েছেন বড় দুই মেয়ে। মেঝ মেয়ে ফাহিমা খানম শর্মিতার মনে সেই স্মৃতিগুলো এখনো ভেসে ওঠে। বিশেষ দিনগুলোতে বাবা না থাকার কষ্ট আরও বাড়িয়ে দেয়। বাবা মারা যাওয়ার পর পনেরো বছর বাবার ছবি দেখেন না শর্মিতা। বাবাকে পর্দায় দেখলে তার কষ্ট হয়। তবে এখনো পরিবারের অন্যদের নিয়ে বাংলা সিনেমা দেখেন। বুঝতে পারেন বাংলা সিনেমায় খল অভিনেতার সংকট। তখন বাবার কথা মনে পড়ে। দীর্ঘ সাতাশ বছরের কেরিয়ারের nasir khan এই ঘর এই সংসার, মায়ের অধিকার, সাক্ষাৎ, বিক্ষোভ, অন্তরে অন্তরে, দেনমোহর, স্বপ্নের নায়ক, গরিবের রানী সহ পাঁচ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। খল চরিত্রে অভিনয় করে তিনি জনপ্রিয়তা পান। nasir khan-এর জন্ম উনিশশো উনসত্তর সালের সতেরো সেপ্টেম্বর পিরোজপুরের মঠবাড়িয়ায়। দু হাজার সাত সালের বারো জানুয়ারি মাত্র সাতচল্লিশ বছর বয়সে মারা যান nasir Khan.